Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে আমার আলোচনার বিষয় ছিল সংকীর্ণ অর্থে শিক্ষা, এবং এর আগের দিন আমি ক্লাসে বলেছিলাম যে পরবর্তী দিনে কিন্তু আমার আলোচনার বিষয় থাকবে ব্যাপক অর্থে শিক্ষা। তো সেই মতোই আজকে আমার ক্লাস ব্যাপক অর্থে শিক্ষা। আজকের আলোচনার বিষয় বা আজকের টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীরা রয়েছো এবং তোমরা যারা কম বেশি প্রত্যেক দিন কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে সমস্ত ভিডিওসগুলো প্রোভাইড করা হচ্ছে বিভিন্ন স্যার ম্যামদের দ্বারা, আমার দ্বারা, তো এগুলো দেখার পর যদি তোমাদের মনে হয় যে তোমাদের আমাদের কাছে পড়ার ইচ্ছে বা আমাদের কাছে পড়তে চাইছো, তোমাদের সকলকে কিন্তু welcome. শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু ভীষণ সামান্য কোর্স ফি রাখা হয়েছে। এছাড়া তোমরা যদি ভাবছো যে শুধুমাত্র একটা সাবজেক্ট নিয়ে আমাদের সাথে যুক্ত হবে, সেই ফ্যাসিলিটিসও রয়েছে। এছাড়া তোমরা যদি সমস্ত সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত চাও, সেই ফ্যাসিলিটিসও কিন্তু তোমাদের রয়েছে। এবং তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এখানে কর্নারে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া কোর্স ফি রিলেটেড তোমাদের আরো যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমাদের যে প্রশ্ন আছে সেগুলো তোমরা ফুলফিল করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে ব্যাপক অর্থে শিক্ষা, সেটা কিন্তু আমি শুরু করছি। দেখো, ব্যাপক অর্থে শিক্ষা এটা আলোচনা করার আগে আমাকে কিন্তু আবার একটু ঘুরে যেতে হবে শিক্ষার সংকীর্ণ অর্থে। সেখানে আমি কি বলেছিলাম, শিক্ষার সংকীর্ণ অর্থ মানে চাপা বা ছোট বা গণ্ডিবদ্ধ একটা ব্যাপার, কিন্তু তার একদম অপোজিটে দেখো তো আজকের আলোচনার বিষয়টা ব্যাপক অর্থে শিক্ষা। তার মানে এখানে কিন্তু আর কোনো বাধ্যবাধকতা থাকছে না এই শিক্ষায়, এখানে কিন্তু উন্মুক্তভাবে শিক্ষা নিজেকে মেলে ধরতে পারছে, সেজন্যই তো এর নাম হয়েছে যে ব্যাপক অর্থে শিক্ষা। ঠিক আছে, এবার তোমাদের টেক্সট বুকে কিন্তু ব্যাপক অর্থে শিক্ষা এই এই ক্ষেত্রে এস এস ম্যাকেনজি নিজের একটি মানে মতামত রেখেছেন এবং বলেছেন যে ব্যাপক অর্থে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যেটা কিন্তু জীবনব্যাপী চলতে থাকে এবং এর প্রত্যেকটি অভিজ্ঞতার দ্বারাই কিন্তু তার উত্তরণ ঘটে। আচ্ছা, এর সাথে সাথে তোমাদের টেক্সট বুকে ব্যাপক অর্থে শিক্ষার যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু কিছু পয়েন্টসের আকারে দেওয়া হয়েছে। আজকে কিন্তু আমি পয়েন্টসগুলো লিখিনি, কারণ এগুলো সবটাই তোমাদের টেক্সট বুকে আছে। তোমরা একটু বইটা সামনে রেখে আমার ভিডিওসগুলো একটু শোনার চেষ্টা করো, অ্যাটলিস্ট আজকের ভিডিওটা আশা করি কোনো কনফিউশন তোমাদের থাকবে না। চল, সবার প্রথমে রয়েছে জীবনব্যাপী প্রক্রিয়া। ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্যের মধ্যে সবার প্রথমে রয়েছে এক নাম্বার জীবনব্যাপী প্রক্রিয়া। তার মানে ব্যাপক অর্থে শিক্ষা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া, একেবারে জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে শিক্ষাটা আমরা পাই সেটাকেই কিন্তু বলা হচ্ছে যে জীবনব্যাপী প্রক্রিয়া। এবং কিসের মধ্যে আসছে সেটা? ব্যাপক অর্থের মধ্যে আসছে। এবং শুরুতেই আমি বললাম যে দেখো এখানে কিন্তু কোনো বয়সের সীমাবদ্ধতা, কোনো গণ্ডি কিন্তু কিছু নেই, একেবারে শিক্ষা নিজেকে উন্মুক্তভাবে কিন্তু মেলে ধরেছে। তাহলে অবশ্যই বলা যেতে পারে যে জীবনব্যাপী প্রক্রিয়া।
এরপরে রয়েছে নাম্বার টু, অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন। ব্যাপক অর্থে শিক্ষা পরিবর্তনশীল সমাজ পরিস্থিতির সঙ্গে নিরন্তর সঙ্গতি বিধান কিন্তু করে চলেছে এবং এর মাধ্যমে শিক্ষার্থীর অভিজ্ঞতার পুনর্গঠন এবং পুনঃসৃজনও কিন্তু ঘটছে। এরপরে রয়েছে তিন নম্বর পয়েন্ট, সামাজিকীকরণের প্রক্রিয়া। অবশ্যই ব্যাপক অর্থে শিক্ষার মাধ্যমে কিন্তু শিক্ষার্থী শুধুমাত্র যে সংকীর্ণ অর্থে দেখেছিলাম যে সেখানে সে শুধু বিদ্যালয় কেন্দ্রিক বা পুঁথিগত শিক্ষা পাচ্ছে, কিন্তু ব্যাপক অর্থে শিক্ষায় আমরা দেখছি যে এখানে কিন্তু শিক্ষার্থী সেই শিক্ষাগুলো গ্রহণ করছে যার দ্বারা সে নিজেকে কিন্তু সমাজের জন্য নিজেকে উপযোগী করে তুলছে, যে সমাজে কি ধরনের আচার ব্যবহার, একে অন্যের বিপদে যে পাশে গিয়ে দাঁড়ানো, এগুলোও কিন্তু একটা শিক্ষার মধ্যে পড়ে। তাহলে ব্যাপক অর্থে শিক্ষা কিন্তু এই শিক্ষাগুলোই দিয়ে থাকে। এরপরে রয়েছে ক্রম বিকাশ প্রক্রিয়া। শিক্ষা হলো একটা ক্রম বিকাশের প্রক্রিয়া, অর্থাৎ শিশু তার বিকাশ অনুযায়ী কিন্তু শিক্ষা লাভ করে, সেটা কিন্তু কোথাও থেমে থাকছে না। এরপর রয়েছে সঙ্গতি বিধানের প্রক্রিয়া, যেটা আমি আবার বললাম প্রথমে যে ব্যাপক অর্থে শিক্ষা হচ্ছে সঙ্গতি বিধানের প্রক্রিয়া। এখানে শিক্ষার দ্বারা ব্যক্তি কিন্তু প্রাকৃতিক, মানসিক, সামাজিক সকল পরিবেশের সঙ্গে কিন্তু সমানভাবে সমান তালে কিন্তু তাল মিলিয়ে সহজভাবে কিন্তু চলতে পারে। এরপরে দেখো নাম্বার সিক্স যেটা রয়েছে শিশুর চাহিদা এবং প্রবণতা নির্ভর শিক্ষা। দেখো সংকীর্ণ অর্থে শিক্ষায় কিন্তু আমরা দেখেছিলাম যে শিক্ষার চাহিদা অবহেলিত, কিন্তু এখানে দেখো এখানে বলা হয়েছে শিশুর চাহিদা প্রবণতা নির্ভর শিক্ষা। তার মানে এই ধরনের শিক্ষায় কিন্তু শিশুর কোন কোন বিষয়ে আগ্রহ, চাহিদা, সামর্থ্য, রুচি রয়েছে সমস্ত দিকের সমস্ত দিকটাই কিন্তু খুব ভালোভাবে নজর দেওয়া হয়, ঠিক আছে। এখানে শিক্ষার্থীদের আত্মপ্রচেষ্টা, সক্রিয়তা অনেক বেশি বৃদ্ধি পেয়ে থাকে। এটা তো স্বাভাবিক, তাই না? যখন একটা বাচ্চার কোন বিষয়ে আগ্রহ রয়েছে, রুচি রয়েছে, সে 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 কোন কোন বিষয়ে সমর্থ, এগুলো যখন এই সমস্ত দিক থেকে যখন সে সাপোর্ট পাবে বা তার যে টিচার রয়েছে তারা যখন জানতে পারবে, তাহলে তো সে অবশ্যই আরো কনফিডেন্স হয়ে উঠবে। আচ্ছা, এরপরে রয়েছে আচরণের পরিবর্তন। এখানে বলা হচ্ছে যে পরিবর্তনশীল সমাজে নিজের অস্তিত্ব বজায় রাখতে কিন্তু প্রতিনিয়ত মানুষকে পুরনো ধ্যান ধারণা, আচার আচরণ থেকে বেরিয়ে আসতে হবে এবং চলতে থাকা বর্তমান যে ভালো, অবশ্যই ভালো মানে আচার আচরণ রীতিনীতি সেগুলোকে কিন্তু মেলে ধরতে হবে এবং এই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও রয়েছে সমস্যা সমাধানের প্রক্রিয়া, উদার নৈতিক মনোভাবের গঠন এবং জীবনাদর্শের শিক্ষা, ঠিক আছে। এছাড়াও তোমাদের মূল্যবোধের বিকাশ, বৃত্তি শিক্ষায় পয়েন্টগুলো দেওয়া রয়েছে। তো আমি আশা করেছি যে যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কিন্তু ডিটেলসটা তোমাদেরকে আলোচনা করে দিলাম। এছাড়া মনে করো যে যখন তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে তখন তো একেবারে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে ক্লাসগুলো তো অবশ্যই তোমরা পাবে। তো চলো, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো, আশা করি আজকের ক্লাসটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। পরের দিন দেখা হচ্ছে এই সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষার পার্থক্য নিয়ে। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.